Hello friends, good morning. বন্ধুরা, সকাল সকাল চলে এলাম বাগানে আজকে। আর ভাবলাম আজকে একটু পরে রান্না বসাবো, তো বাগানের এই সাইডটা একটু কাজ ছিল, রোজই ভাবি করবো, বৃষ্টির জন্য আর করা হয় না। তো আজকে চলে এলাম। দেখো এখানে কতগুলি লতসিমের বীজ লাগিয়েছিলাম, সেগুলি তো ফুটলো, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো রোজই ভাবি এখানে বাউনি দিয়ে দেব, আর দেওয়া হয় না, বৃষ্টি চলে আসে। আজকে চলে এলাম এগুলিতে বাউনি দেওয়ার জন্য। তো বন্ধুরা, যতগুলি বীজ লাগিয়েছিলাম সবগুলি ফুটেছে, কিন্তু বৃষ্টির কারণে চারা গাছগুলি অনেকগুলি নষ্ট হয়ে গেছে। তো কিছুই করার নেই, প্রকৃতির সাথে তো আর লড়াই করতে পারবো না। তো আবার কিছু বীজ এনে লাগিয়ে দেব। বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের তো সময় হয় না, সকালবেলা চলে যায় অফিসে। তো কতদিন বলেছিলাম বাউনিটা দেওয়ার জন্য, ও সময়ই পায়নি, তাই দিতে পারিনি। তো যা পারলাম আমি দিয়ে দিলাম বাড়ির গাছের ডালাপালা দিয়ে। তো বাউনিটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে বলবে আমাকে, তাহলে বুঝতে পারবো। তো বন্ধুরা, বাগানে কাজ করতে করতে বৃষ্টি চলে আসলো, আর চলে এলাম দৌড়ে উপরে, অর্ধেক ভিজে গেছি, তাই স্নানটাও সেরে নিলাম, পুজো দিয়ে নিলাম। এখন রান্না বসাবো, আর রান্না করে তারপর তোমাদের সাথে দেখা হবে। রান্না বাড়া শেষ হয়ে গেল। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন রোজই বৃষ্টি আসে। কালকে খুব বৃষ্টি হয়েছিল, কালকে তো তোমাদের ভিডিওটা দিতে পারিনি, কালকে কোনো সবজিও তুলতে পারিনি বাগান থেকে। পরশু দিনের যে সবজিগুলি ছিল তা দিয়ে আজকে রান্নাটা হলো, আর খুব অল্প পরিমাণে রান্না হলো। কি রান্না হলো চলো তোমাদের দেখাই।
বন্ধুরা, এখানে করলাম থানকুনি পাতা বাটা, এখানে বেগুন ভাজা, আর পরশু দিন যে ঝিঙেগুলি তুললাম, ঝিঙে বেগুন আর কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি করলাম। তো আজকে বৃষ্টির দিনে তাই খাওয়া হবে। সকালে তো দিনটা ভালোই ছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হচ্ছে।
দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, খাওয়া টাওয়া শেষ হয়ে গেল। আর আজকে খুব অল্প পরিমাণে রান্না করেছি, ইচ্ছে করলে তা দিয়ে আর একটু রান্না করতে পারতাম। ভেবেছিলাম কাঁঠালের বিচিগুলি ভাজা করব বা ভর্তা করব, তো বৃষ্টির জন্য কিছুই ভালো লাগছে না, তো অল্পই রান্না করলাম। তো ঠিক আছে, যেটুকু রান্না করেছি একটা পরিবারের জন্য যথেষ্ট। এই বৃষ্টির মধ্যে বাজারে না গিয়ে ঘরে যা আছে তা দিয়েই রান্নাটা হয়ে গেল, খুবই ভালো হয়েছে। আর যেভাবে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না বিকালবেলা তোমাদের ভিডিওটা দিতে পারবো, দেখা যাক বৃষ্টি কমে কিনা, তাহলে ভিডিওটা দেবো। আর বাগানে তো অনেকগুলি সবজি হয়ে রয়েছে, দেখি তুলতে পারি কিনা। দেখো বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর রাস্তাটার অবস্থা দেখো কি কাদা কাদা হয়ে গেছে। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বাইরে কিভাবে বেরোবো বুঝতেই পারছি না। তো মাচাটা তো দিয়ে দিলাম সকালবেলা, ভাগ্যিস আগে মাচাটা দিয়েছি।
তো কেমন হয়েছে বলবে অবশ্যই বন্ধুরা। আমার বাড়িতে তো প্রচুর গাছপালা আছে, ডালা শুকনো ডালাগুলি এনে বাঁশ দিয়ে বেঁধে দিয়েছি। আর লসিমের চারাগুলি অনেকগুলি বৃষ্টি নষ্ট হয়ে গেছে, দেখি কতগুলি উঠে, না হলে গোড়াতে আরও কিছু বিচি এনে লাগিয়ে দেব। তো ঠিক আছে বন্ধুরা, বৃষ্টি কমে কিনা দেখি, তারপর তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা রোজকার মতো চলে এলাম আবার বাগানে, আর বৃষ্টি একটু কমলো কি আমি দৌড়ে চলে এলাম বাগানে। আর এখন সবজিগুলি তুলে নিয়ে চলো, না হলে আবার বৃষ্টি চলে আসবে।
তো বন্ধুরা দেখো, লতসিম গাছটা বৃষ্টির জন্য হেলে পড়ে গিয়েছিল, তাই আমি দেখতেই পাইনি। ভাগ্যে সেদিকে এসেছি আর একটা লতসিম চোখে পড়ে গেল। তো কাছে এসে দেখি অনেকগুলি লতসিম হয়ে রয়েছে। তো কোনোটা একটু বড় হয়েছে, কোনোটা একটু ছোট রয়ে গেছে। তো যাই হোক, ছোট বড় মিলিয়ে কতগুলি লতসিম তুলে নেব। দেখো এদিকে ওদিকে ভালোই লতসিম হয়েছে, একটু নুয়ে নুয়ে দেখতে হলো, গাছটা হেলে পড়ায় দেখা যাচ্ছে না। দেখো অনেকগুলি হয়ে গেল। এবার বন্ধুরা কতগুলি ঢেঁড়স তুলে নেব। আর ঢেঁড়সগুলি আজকে বেশি বড় হয়নি বৃষ্টির কারণে, ছোট ছোটই রয়ে গেছে। তো যাই হোক এগুলি তুলে নেব, আর না হলে একটু বড় হলে বুড়ো হয়ে যাবে। তো অনেকগুলি হয়ে গেল, এবার কিছু বেগুন তুলে নেব। তো বন্ধুরা ভাবলাম দুইটা বেগুন নেব, কিন্তু একটা গাছে এসে দেখি অনেক বড় বড় কতগুলি বেগুন হয়ে রয়েছে। আর তোমরা তো আমার ব্রড ভিডিওগুলিতে গেলে দেখতে পারবে সবগুলি, প্রায় সবগুলি ভিডিওতে আমার বেগুন তোলার ভিডিও আছে। আর গাছগুলি থেকে প্রচুর পরিমাণে বেগুন পাচ্ছি। তো দেখো অনেকগুলি বেগুনই হয়ে গেল। আর কলমি শাকগুলির পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা আমার দিকে কাতরভাবে তাকিয়ে রইল। তো আমাকে বলল যে ওদেরকে তো নিলে, আমরা কি আবার অপরাধ করলাম, আমাদের যে নিলে না। তো ঠিক আছে বাবা, ওদের মনে কষ্ট দিয়ে লাভ নেই, তো দরকার তো ছিল না, তাই অল্প কলমি শাকও নিয়ে নিলাম। তো সবই তো হলো, এবার কিছু প্রয়োজন মতো লঙ্কা তুলে নেব, না হলে লঙ্কা ছাড়া রান্না করব কি দিয়ে। তো দেখো এবার কতগুলি লঙ্কা তুলে নিলাম। দেখো বন্ধুরা, এই বৃষ্টির দিনে অনেকগুলি সবজি পেয়ে গেলাম বাগান থেকে। আর বৃষ্টির দিনে কি গ্রীষ্মকাল থেকে শুরু করে বসন্তকাল পর্যন্ত আমার বাগান থেকে প্রচুর পরিমাণে সবজি না পেলেও কিছু না কিছু তো পেয়েই থাকি। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি চলে এলো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, দেখা হবে আগামী ভিডিওতে। অর্গানিক খাবার খাবে আর সুস্থ থাকবে।